আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। নতুন আরেকটি ভিডিওতে ইংলিশ টেক অ্যান্ড টিউনসের পক্ষ থেকে আপনাকে সকলকে welcome জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে অবগত আছেন, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের অধীনে ইএফটি এর মাধ্যমে বেতন প্রদান করার কার্যক্রমের পাইলটিংটা চলমান রয়েছে এবং আজ 3রা মার্চ 2024 খ্রিস্টাব্দে আরেকটি নোটিশ কিন্তু জারি করা হয়েছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর থেকে। নোটিশটি হলো, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন এমপিওভুক্ত মাদ্রাসার শিক্ষক কর্মচারীগণের বেতন ভাতা ইএফটি এর মাধ্যমে প্রদানের লক্ষ্যে অনলাইনে তথ্য সংশোধন কিংবা হালনাগাদ ও সংরক্ষণ সংক্রান্ত। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা এর এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীগণের এমপিও বেতন ভাতার সরকারি অংশ ইএফটি এর মাধ্যমে প্রেরণের লক্ষ্যে পাইলটিং কার্যক্রম চলমান রয়েছে। শিক্ষক কর্মচারীগণের ইএফটি এর মাধ্যমে প্রদানের লক্ষ্যে বেতন ভাতা নিম্নোক্ত তথ্যাদি আবশ্যিকভাবে সংশোধন হালনাগাদকরণে প্রতিষ্ঠান কর্তৃক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। তাই নিম্নোক্ত তথ্য নির্ধারিত ফরমে সঠিকভাবে পূরণপূর্বক প্রতিষ্ঠান প্রদান কর্তৃক সংরক্ষণ করতে হবে। প্রত্যেক শিক্ষক কর্মচারীর প্রথম এমপিও কপি, জাতীয় পরিচয়পত্র, চেকের কপি, নিয়োগ ও যোগদানের হার্ড কপি সহ নিচেই যে তথ্যগুলো রয়েছে এই তথ্যগুলো সহ সংরক্ষণ করতে হবে প্রতিষ্ঠান প্রধানগণকে। উক্ত সংশোধিত কিংবা হালনাগাদকৃত সংরক্ষিত তথ্য পরবর্তীতে অনলাইনে প্রেরণের জন্য শীঘ্রই মাদ্রাসা অধিদপ্তরের ওয়েবসাইট মেমিস সফটওয়্যারে লিঙ্ক প্রদান সহ প্রয়োজনীয় নির্দেশনা কিন্তু প্রদান করা হবে। উল্লেখ্য, শিক্ষক কর্মচারীগণের অনলাইনে প্রেরণকৃত তথ্য অনুযায়ী মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর কর্তৃক তথ্য সংশোধনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। অর্থাৎ আমাদের এমপিও শিট, এনআইডি এবং ব্যাংকিং তথ্যে যদি কোনো ভুল বা অসঙ্গতি পরিলক্ষিত হয়, সেক্ষেত্রে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরই কিন্তু এই ব্যাপারে নির্দেশনা প্রদান করবে এবং কিভাবে কোন উপায়ে সংশোধন করা যায় সে ব্যাপারেও নির্দেশনা দিবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। তথ্য যদি সঠিক না হয়, ইএফটির মাধ্যমে প্রেরিত বেতন ভাতা শিক্ষক কর্মচারীর ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে না। এমতাবস্থায় উল্লেখিত তথ্য সঠিকভাবে সংশোধন কিংবা হালনাগাদ পূর্বক নিজ নিজ প্রতিষ্ঠানের সংরক্ষণের জন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রদান ও শিক্ষক কর্মচারীগণকে নির্দেশনা প্রদান করা হলো। আমরা চলুন মোটামুটি কোন ব্যাপারে কিভাবে সংশোধন করলে ভালো হয়, কোন কোন জায়গাটা সংশোধন না করলেও চলবে কিংবা আমরা অপেক্ষা করব অধিদপ্তরের অনুমতির জন্য, সেটি একটু দেখে আসি। ইএফটি মাদ্রাসার ক্ষেত্রে আবেদনকারীর নাম বাংলা এবং ইংরেজি, আবেদনকারীর পিতার নাম বাংলা এবং ইংরেজি, আবেদনকারীর মাতার নাম বাংলা এবং ইংরেজি, আবেদনকারীর জন্ম তারিখ, এবং আবেদনকারীর এনআইডি নাম্বার 10 অথবা 17 ডিজিটের দিতে হবে। যারা স্মার্ট কার্ড ইতোমধ্যে পেয়ে গেছেন তাদের এনআইডি নাম্বার অবশ্যই 10 ডিজিটের। যারা এখনও অ্যানালগ রয়েছেন তাদের 17 ডিজিটেও থাকতে পারে, 13 ডিজিটেও থাকতে পারে। যাদের 13 ডিজিটে রয়েছে তারা তাদের এনআইডি নাম্বারের পূর্বে জন্মসালটা যুক্ত করে নেবেন, তাহলে 17 ডিজিট হয়ে যাবে। এবং আপনি সকল তথ্যগুলো মিলাবেন অথবা পূরণ করবেন জাতীয় পরিচয়পত্রের তথ্য অনুযায়ী। অর্থাৎ ইএফটি ফর্ম যখন আপনি পূরণ করবেন তখন আপনার নাম, আপনার পিতার নাম, আপনার মাতার নাম, আপনার জন্ম তারিখ, আপনার এনআইডি নাম্বার সম্পূর্ণ আপনার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী আপনাকে পূরণ করতে হবে। যদি এমন হয় যে সার্টিফিকেট এবং আপনার জাতীয় পরিচয়পত্রের তথ্যে অমিল রয়েছে, সেক্ষেত্রে আপনার জাতীয় পরিচয়পত্রটি ইএফটি ফর্ম পূরণ করার পূর্বেই সংশোধন করে ফেলুন। এছাড়াও আপনার প্রয়োজন হবে মোবাইল নম্বর, অবশ্যই নিজ এনআইডি দ্বারা নিবন্ধিত হতে হবে। যদি এমন হয় যে আপনার ব্যাংকে যে মোবাইল নম্বরটি দেওয়া রয়েছে সেই মোবাইল নম্বরটি আপনার নিজের নামে রেজিস্ট্রেডকৃত নয়, তাহলে সেটিকে আপনি নিজের নামে করে নিতে পারবেন, অথবা নতুন আরেকটি সিম নাম্বার আপনি ক্রয় করবেন নিজস্ব এনআইডি দ্বারা এবং সেটি আপনি ইএফটি ফর্মে দিবেন এবং ব্যাংকে গিয়ে এই মোবাইল নম্বরটির তথ্য আপডেট করে নেবেন। 7 নম্বর যেটা আসে পদবি এবং বিষয়। আপনার এমপিও শিটে দেখবেন আপনার পদবি এবং আপনার বিষয় মুদ্রণ করা হয়েছে কি না, এটি খুব ইম্পর্টেন্ট। যদি পদবি এবং বিষয় মুদ্রণ করা না হয়ে থাকে তাহলে যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে আবেদন করে আপনি এটি সংশোধন করে নিতে পারেন। এরপর আপনার বেতন কোড, আপনি যে কোডে বর্তমান বেতন উত্তোলন করছেন সেটি আপনাকে দিতে হবে। ছবি, পাসপোর্ট সাইজের ছবি আপনার ফর্মের সঙ্গেও যুক্ত করতে হতে পারে একটা। এছাড়াও আপনার ইএফটি অনলাইনে যে তথ্য রয়েছে সেখানে আপনার কিন্তু একটা ছবি দিতে হবে। সুতরাং আপনি আপনার ছবিটি আগে ভাগেই তুলে রাখবেন। এরপরে আপনার যোগদান তারিখ, আপনি কত তারিখে যে প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন সেই প্রতিষ্ঠানে যোগদান করেছেন সেটি আপনার প্রয়োজন হবে। এছাড়াও আপনি কবে কোন তারিখে প্রথম এমপিওভুক্ত হয়েছেন সে তারিখটি প্রয়োজন হবে। আপনার ব্যাংকের তথ্য প্রয়োজন হবে। ব্যাংকের কোন কোন তথ্য লাগবে, যে ব্যাংকে আপনার বেতন আসে সে ব্যাংকের নাম, সে ব্যাংকের শাখার নাম, সে ব্যাংক হিসাবের নাম, অর্থাৎ আপনার অ্যাকাউন্টের যে নাম আছে সেই নামটি আপনার প্রয়োজন হবে। ব্যাংকের হিসাব নাম্বার অবশ্যই অনলাইন হতে হবে। এছাড়াও শাখার রাউটিং নাম্বারটি প্রযোজ্য হবে। রাউটিং নাম্বারটি আপনি খুব সহজে ব্যাংক থেকে জেনে নিতে পারবেন। এছাড়াও আপনি গুগলে যে কোনো ফর্মে যে কোনো ব্যাংকের নাম এবং শাখার নাম লিখে রাউটিং নাম্বার যদি আপনি সার্চ দেন তাহলে সেটা বেরিয়ে আসবে। একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে রাউটিং নাম্বার শাখার জন্য একটাই প্রযোজ্য, প্রত্যেকটা হিসাবধারীর জন্য কিংবা অ্যাকাউন্ট হোল্ডারে আলাদা আলাদা রাউটিং নাম্বার কিন্তু হয় না। এটা শাখার রাউটিং নাম্বার, এক শাখায় যে রাউটিং নাম্বার সেই শাখার অনুকূলে যতজন শিক্ষক কর্মচারী কর্মরত রয়েছেন সকলের রাউটিং নাম্বার এক। এখন আমরা একটু দেখি কোন কোন শিক্ষক কর্মচারী তথ্য আসলেই খুব দ্রুত সময়ের ভিতরে সংশোধন করতে হবে। যে সমস্ত শিক্ষক কর্মচারীর নাম, পিতার নাম, মাতার নামের আক্ষরিক ভুল রয়েছে, অর্থাৎ কোনো ডিজিটে ভুল রয়েছে, এমন যদি হয় সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এটা সংশোধন করতে হবে। যে সমস্ত শিক্ষক কর্মচারীর জন্ম তারিখে ভুল রয়েছে, অর্থাৎ এমপিও শিট, এনআইডি কার্ড এবং ব্যাংকের তথ্যের জন্ম তারিখে অমিল রয়েছে, সেই সমস্ত শিক্ষক কর্মচারীর জন্ম তারিখটি অবশ্যই এনআইডি কার্ড অনুযায়ী সংশোধন করে নিতে হবে। এখন চলুন আমরা এই ব্যাপারে মনের ভিতরে যে প্রশ্নগুলো উদ্রেক হয় সে কিছু প্রশ্নের উত্তর আমরা একটু দেখি। প্রশ্ন নম্বর 1, আমার নামের বানানে ডট আছে কিন্তু ব্যাংক হিসাব নামে ডট নাই, এমত অবস্থায় আমি সংশোধন করব কি না? উত্তর, ডট, স্পেস এবং হাইফেনের বিষয়ে ধৈর্য ধরুন, এটি জটিল বিষয় নয়। পূর্বে ডট, স্পেস এবং হাইফেনের নিয়ম ছিল কিন্তু বর্তমানে নাই, সুতরাং অধিদপ্তরের সুনির্দিষ্ট নির্দেশনার জন্য অপেক্ষা করতে হবে। আমার এমপিও শিটের জন্ম তারিখ এবং এনআইডি কার্ডের জন্ম তারিখ আলাদা, এখন আমার করণীয় কি? আপনার শিক্ষাগত যোগ্যতা সনদ অনুযায়ী জাতীয় পরিচয়পত্র এবং এমপিও শিট সংশোধন করুন। আমার এমপিও শিটের নাম MD Abdur Rahim, কিন্তু এনআইডিতে MD Abdur Rahim. এখন আমার করণীয় কি? অর্থাৎ রহিমের আক্ষরিক বানানে কিন্তু ভুল রয়েছে, সেক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র অনুযায়ী আপনার এমপিও শিটটি সংশোধন করতে হবে। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের এখনকার এমপিও শিট সংশোধনী হ্যান্ড টু হ্যান্ড, অর্থাৎ আপনার হাতে হাতে কাগজটি অধিদপ্তরে পৌঁছে দিয়ে আসতে হবে। আবেদনে কি বাংলা ও ইংরেজি উভয় নাম সংশোধন করতে হবে? মেমিস সফটওয়্যারে আপনার নাম বাংলা এবং ইংরেজিতে উভয়ই লিপিবদ্ধ আছে, সুতরাং যদি কখনো সংশোধন করার প্রয়োজনীয়তা দেখা দেয় তাহলে উভয়ই সংশোধন করাই শ্রেয়। এই ছিল আজকের মতো, সকলকে সাথে থাকার জন্য ধন্যবাদ। ইএফটি সংক্রান্ত যদি কোনো তথ্য জানার থাকে তাহলে আপনারা কমেন্ট করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।